হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যদি আপনারা অনলাইনের মাধ্যমে pcc অ্যাপ্লাই করে থাকেন এবং আপনাদের যে ফর্মটা রয়েছে সেই ফর্মে যদি আপনাদের ছবি না আসে বা আপনাদের ই-ভেরিফিকেশন অর্থাৎ আধার কার্ডের ওটিপি দিয়ে যদি ভেরিফিকেশন সাকসেসফুল না হয়, সেই ক্ষেত্রে আপনি কীভাবে সেটা সমাধান করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেক গুরু ইসমাইল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। চলুন আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, অনেক সময় সার্ভার ইস্যুর কারণে যখন আপনারা পুলিশ ভেরিফিকেশনটা অ্যাপ্লাই করেন তখন বন্ধুরা আপনাদের যে ই-ভেরিফিকেশন অর্থাৎ বন্ধুরা যে ওটিপি ভেরিফিকেশনটা হয় আধার কার্ডের, সেই যে ভেরিফিকেশনটা আপনাদের সাকসেসফুলভাবে হয় না বা পেন্ডিং হয়ে যায় বা রিজেক্ট হয়ে যায়, বিভিন্ন কারণ হতে পারে। তো তখন বন্ধুরা আপনাদের যে ফর্মে রয়েছে সেই ফর্মে আপনাদের ছবি আসে না, অর্থাৎ আধার কার্ডের যে ছবিটা আছে সেই ছবিটা আসে না এবং আপনাদের যে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা পেতেও অনেক লেট হয়। তো এর সমাধান কী? তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন করার পর যদি আপনাদের ফর্মের ছবি না আসে, সেক্ষেত্রে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন সেই মোবাইল নাম্বারে একটা SMS চলে যাবে যে dear PCC applicant, please log in to PCC, apply your verify your Aadhaar, get PCC certificate. তো এইরকম আপনাদের সামনে লেখা চলে আসবে এবং একটা লিঙ্ক আপনাদের সামনে চলে আসবে। তো এই যে লিঙ্কটা রয়েছে আপনাদের মোবাইলে ডাইরেক্ট আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাদের ব্রাউজারে রিডাইরেক্ট হয়ে যাবে। এই ওয়েবসাইটে এসে বন্ধুরা আপনার যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটা করেছেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের পুনরায় আপনাদের আধার ওটিপি দিয়ে আপনি ভেরিফিকেশনটা করিয়ে নেবেন। তাহলে বন্ধুরা আপনাদের যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনাদের যদি ছবি না আসে এর সমাধান আপনি করে নিতে পারেন। আজকের এই ইনফরমেশন ভিডিওটা যদি আপনার একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী কোন টপিকের উপর আপনি ভিডিও দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।